অভিনয় ছাড়ছেন ranojoy bishnu, আর এক সহ অভিনেতার সঙ্গে যুক্ত হয়ে নতুন জগতে প্রবেশ রণজয়ের। এ বিষয়ে এবার মুখ খুললেন অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে বর্তমানে দেখা যাচ্ছে তাকে অভিনয় করতে। টলিপাড়ার অত্যন্ত পরিচিত মুখ তিনি। জীবনের নানা ওঠাপড়া নিয়ে কলম ধরেছেন রণজয়। হঠাৎ লেখালেখি কেন জিজ্ঞেস করা হলে সংবাদ মাধ্যমে অভিনেতা জানিয়েছেন, এই ভাবনা এসেছে বেশ কিছুদিন আগেই। তবে আমি খুব চিন্তাভাবনা করে লিখি তা নয়, আমি তো লেখক নই, আমার কিছু মাথায় এলে সেটা আমি লিখে ফেলি, মনে যা চলে তাই লিখি। বহু মানুষ সেসব শুনে বলেছে আমার লেখায় তারাও নিজেদের সঙ্গে মিল পাচ্ছেন, কিন্তু নিজের লেখাকে আমি ভুলভাল লেখা বলি। রণজয় জুটি বেঁধেছেন আরেক সহ অভিনেতার সঙ্গে, তিনি হলেন neil chatterjee. রণজয় তার সামাজিক মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা গিয়েছে রণজয়ের লেখা পাঠ করছেন আর অভিনেতা নীল গান গাইছেন।
বহুদিন ধরেই ভাবছি যে একটা সেশন করব। অনেকবার ঠিকও করেছি কিন্তু করা হয়ে ওঠেনি। ফাইনালি আমি আমার পার্টনার খুঁজছিলাম, তো পেয়ে গেছি আমার বন্ধু নীলকে। তো এই সেশনটা এরকম হবে যে আমার লেখা কিছু ভুলভাল লেখা রাদার, তো সেটা আমি পাঠ করব এবং তার সাথে নীল ও গান গাইবে। তো আশা করছি আপনাদের যেরকমই লাগুক ফিডব্যাক জানাবেন। এটা নিয়ে আমরা একটা লাইভ শো খুব শীঘ্রই করব। তো আজকে জাস্ট তার প্রথম ডেমো শুরু করছি। দাঙ্গা লেগেছে ভেতরে, সবাই পালাতে চাইছে কিন্তু পারছে না। দাঙ্গা লেগেছে ভেতরে, সবাই পালাতে চাইছে কিন্তু পারছে না। এদিকে দরজা কিন্তু খোলা। উফ, কি ভয়ানক যন্ত্রণা নিয়ে চিৎকার করছে ওরা। প্লিজ কেউ ওদের রেস্কিউ অপারেশনের ব্যবস্থা করো। কিন্তু এই শুকনো মরুভূমিতে চিৎকার শোনার লোক কোথায়? সবাই পালিয়েছে, তুমি শুধু বোকার মতো প্রহর গুনছ।
যদি আকাশের গায়ে কান্না পাতি, তোমার কথা শুনতে পাবো না।
আহা,
যদি আকাশের গায়ে কান্না পাতি, তোমার কথা শুনতে পাবো না। যদি বাতাসকে আমি ছুঁয়ে না দেখি, যদি বাতাসকে আমি ছুঁয়ে না দেখি, তোমার শরীর স্পর্শ পাবো না, তোমার কথা শুনতে ভাবনা।
আহা হা হা। কাল এক উদ্ধারকারীর সঙ্গে দেখা হয়েছিল। সে বলেছিল অন্ধকার থেকে আলোয় ফেরার পথ তার জানা আছে। আজ সকালে উঠে দেখলাম সে পালিয়েছে।
ভেবেছি মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গোপনে পুজিব একাকী, কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রু বারি জয়। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় ভরিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।
শুধু সময়, শুধু সময় সাক্ষী রইল সব যন্ত্রণার, সব বিশ্বাসঘাতকতার, সত্যি মিথ্যের লড়াইতে প্রহরী হয়ে। এই আনন্দের স্ফুলিঙ্গ ভেঙে চুরে দগ্ধ করেছে সবুজ নিষ্পাপ স্নিগ্ধ সময়গুলোকে। এই চিৎকার, এই কোলাহল, শহরের যানজট, কোনো কিছুই আর পর্দা ভেদ করে ছুটে আসছে না। সবটা যেন এক সরল রেখায় অবস্থিত নিশির ডাক। সেই মনের অতল গভীরে নাড়া দিয়ে কিছু সততার সবজান দেখে এলাম।
জানি নে, জানি নে, কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। জানি নে, জানি নে, কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে।
Thank you so much. আমি প্রথমবারই হয়তো জিজ্ঞেস করছি আপনাদের সকলকে যে আপনাদের কীরকম লাগলো। যদি ভালো লাগে তাহলে আমরা চেষ্টা করবো যে খুব শীঘ্রই এক মাসের মধ্যে এটা নিয়ে একটা লাইভ শো করার কোনো একটা ক্যাফেতে, এবং ইনভিটেশন সবার কাছে পৌঁছে যাবে যেরকমভাবে ইনভাইট করার হয় সেইভাবে। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
এ বিষয়ে অভিনেতা জানিয়েছেন, বহুদিনের ইচ্ছে ছিল একজন ভালো সঙ্গী পাবো। যেমন আমার আগে আর একটা ইচ্ছে ছিল কেউ একটা গান গাইবে বা কবিতা পাঠ করবে, আমি সেই ভাবনাটা নিয়ে ছবি আঁকবো। কাল আমি কবিতা পাঠ করেছিলাম আর নীল তাতে সুর দিয়ে গান গাওয়া শুরু করে। খুব ভালো লাগলো বিষয়টা। ঠিক করেছি কোথাও এমন একটা অনুষ্ঠান করব। রণজয় আরও বলেন, আমার একটা লাল খাতা আছে, যখন যেটা মনে হয় সেখানেই লিখি। প্রশ্ন হলো, কে অনুপ্রেরণা যোগালো লেখালেখিতে রণজয়কে? অভিনেতার বক্তব্য, কেউ না, আমার জীবনবোধ থেকেই আমি লিখি। গত 6-7 বছর ধরে আমি লিখছি। আমার জীবনবোধ আমায় যেভাবে শিক্ষা দিয়েছে আমি সেভাবেই লিখে চলেছি। তবে কাদের লেখা পড়তে ভালোবাসেন রণজয়, এ বিষয়ে অভিনেতার বক্তব্য, অনেকেরই লেখা। তাদের মধ্যে আছেন মহাদেব সাহা, হুমায়ুন আহমেদ, ভাস্কর চক্রবর্তী, শ্রীজাত বন্দ্যোপাধ্যায় এবং আরো অনেকে। তবে আগামী দিনে লেখাকে কি পেশা করার কোনো পরিকল্পনা রয়েছে রণজয়? অভিনেতা জানিয়েছেন এ বিষয়ে, এটা আমার পেশা নয়, লেখা আমার মনের বহিঃপ্রকাশ। বিনোদন জগতের অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।